sandeshkhali র প্রতিবাদী মুখ আবার লোকসভা ভোটে প্রধানমন্ত্রীর পছন্দের প্রার্থী। ভোটে জিতে সংসদে পা দিলে তবেই রেখা পাত্রর হাত ধরে সাফল্যের মুখ দেখবে sandeshkhali র আন্দোলন। sandeshkhali র ভোট কোন পাত্রে পড়ল আপাতত জানা নেই, তবে রেখা জানেন এই পথে সরল রেখা ধরলে তিনি পৌঁছে যেতে পারেন দিল্লি, আর তা না হলে তিনিও বুঝবেন sandeshkhali কথা রাখেনি।
রাতারাতি বদলে গেছে রেখা পাত্রের জীবন। সাধারণ গৃহবধূর ছকে বাঁধা জীবন থেকে বেরিয়ে দিল্লি যাওয়ার দৌড়ে Rekha Patra. কে ভেবেছিল শাহজাহানদের বিরুদ্ধে গর্জে উঠবেন এই সাধারণ আটপৌরে নারী? তাই bjp র শীর্ষ নেতৃত্ব বসিরহাট কেন্দ্রের প্রার্থী হিসাবে বেছে নিয়েছেন রেখাকে। কারণ লোকসভা ভোটে তৃণমূলের বিরুদ্ধে বাংলায় লড়াইয়ের bjp র হাতিয়ার তো sandeshkhali. ভোটের আগে যা জাতীয় ইস্যু করতে এতটুকুও সুযোগ হাতছাড়া করেনি গেরুয়া শিবির। শনিবার ভোটের লাইনে দাঁড়িয়েছে sandeshkhali. আন্দোলনকারীদের মুখ হয়ে ওঠা Rekha Patra ভোট দিয়েছেন। তার কথায় 2011 সালের পর থেকে এটাই নাকি তার প্রথম দেওয়া ভোট।
sandeshkhali আদিবাসী অবৈতনিক বিদ্যালয়, এই স্কুলের সামনেই আমরা রয়েছি, যে স্কুলে ভোট দিলেন Rekha Patra, ভারতীয় জনতা পার্টির বসিরহাট কেন্দ্রের প্রার্থী, এই স্কুলেই ভোট দিয়েছেন Rekha Patra. এবং বসিরহাট সদর থেকে বেরিয়ে তিনি চলে আসেন sandeshkhali তে তার গ্রামে এবং এসে মন্দিরে তিনি পুজো দেন এবং মন্দিরে পুজো দেওয়ার পর তিনি ভোটদানে অংশগ্রহণ করেন।
ভালো লাগলো, কেননা যেটা আমরা 2011-য় করতে পারিনি সেটা আমরা 2024-এ করতে পেরেছি। আমরা আমাদের সাহস, আমাদের মনে শান্তিপূর্ণভাবে আমরা ভোট দিতে পেরেছি।
প্রার্থী হওয়ার পর থেকেই দলের নির্দেশে প্রচারে বেরিয়ে চষে বেরিয়েছেন বসিরহাট কেন্দ্র। প্রথমে জড়তা থাকলেও পরে তা কাটিয়ে সাবলীল হয়েছেন অনেকটাই। রাজনীতির ঢঙে বিরোধীদের সমালোচনা করতেও তার আর গলার স্বর কাঁপে না।
একটা ভোট বন্ধ করার জন্য মুখ্যমন্ত্রী আপনারা কিনে রেখেছে, আপনারা লুকানোর চেষ্টা করছেন। পুলিশ হচ্ছে মুখ্যমন্ত্রীর কেনা।
শনিবার ভোটের দিন অন্যান্য প্রার্থীদের মতো তিনিও ছুটে বেড়ালেন। প্রথমে মন্দিরে পুজো দিয়ে শুরু করেন তার দিন। বেলা বাড়তি দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে হন্যে হয়ে ঘুরলেন বুথে বুথে। sandeshkhali র রায় কি হবে তা এখন ইভিএম বন্দি। তবে bjp র কাছে যেমন তেমনই রেখা পাত্রের কাছেও এটা প্রেস্টিজ ফাইট। বসিরহাট থেকে শ্যাম বিশ্বাস ও সুচারু মিত্রের রিপোর্ট, rplus news.